তো গাইস, এবার অনন্ত Ambani 'r বিয়ে নিয়ে আমি এত রকমের ইনফরমেশান পাচ্ছি মানে ইন্টারনেট থেকেই, তো কনফিউজ হয়ে যাচ্ছি যে ভাই কোনটা নিয়ে ভিডিও বানানো উচিত, কোনটার উপরে ভিডিও না বানালেও চলবে। তো গাইস, এমনই এক ইনফরমেশান পেলাম। দেখো, এবার আমরা তো জানি যে তারা কোটি কোটি টাকা খরচা করেছে, তারা স্টারদেরকে কোটি কোটি টাকা দিয়েছে, তারা সিঙ্গারদেরকে কোটি কোটি টাকা দিয়েছে, তারা হলিউড থেকে ইন্টারন্যাশনাল পপ স্টার থেকে শুরু করে ভাই ইনফ্লুয়েন্সার্স থেকে শুরু করে ভাই বড় বড় মানে মডেল, সুপার মডেল সবাইকে ডেকেছে, ঠিক আছে? সবার পিছনেই ভাই টাকা তারা ঢেলেছে। এবার যেহেতু আমি যখন আমি একটা জিনিস, একটা আর্টিকেল আমার চোখে পড়লো যে ভাই অনন্ত Ambani 'র যে বিয়ে দিয়েছে, মানে যে বিয়ে করিয়েছে, যে পণ্ডিত, যে ব্রাহ্মণ তাদের বিয়েটা করিয়েছে, সে কত টাকা পেলো, সে কত টাকা চার্জ করলো। তো আমি তো জাস্ট মানে আমি ভাবলাম ভাই এটা তো দেখতেই হবে, ব্রাহ্মণকে কত টাকা দিয়েছে, পণ্ডিতকে কত টাকা দিয়েছে যে ওদের বিয়ে করিয়েছে, এটা তো দেখতেই হবে। যেখানে তারা ভাই ছোট থেকে ছোট সবাইকে কোটি কোটি টাকা দিয়েছে, নট ছোট, তারা বড়ই যদিও, সিঙ্গার থেকে শুরু করে আর্টিস্ট সবাইকে। তো ব্রাহ্মণও নিশ্চয়ই লাখ টাকা তো পাবে। তো সেই কৌতূহল নিয়েই আমি আর্টিকেলটা খুললাম, ঠিক আছে? বাট পুরো পুরো মানে পুরো কী বলবো, মানে একদম ওই যে বলে না, ওয়াক্ত বদল দিয়া জজবাত বদল দি, জিন্দগি বদল দি, ঠিক ওরকম একটা কেস হলো আমার সাথে। ভাই আমি দেখি ওদের যে বিয়েটা করিয়েছে ব্রাহ্মণটা মোটামুটি নাম করা, ঠিক আছে? সে নাকি অনেক বড় বড় আর্টিস্টদেরই ওইসব বিয়ে করানো বা তাদের হাত দেখা, তাদের ব্রাহ্মণটা ইভেন অ্যাস্ট্রোলজার, ঠিক আছে? হাত ফাত দেখে ভবিষ্যৎ বলে দিতে পারে নাকি, আমি জানি না কী করে মানুষ ভবিষ্যৎ বলে দেয়, আমি জানি না। তো বামুনটা এইসব কাজগুলোও করে, বিয়ে করাবার সাথে সাথে সাইডে এই কাজগুলো করে। তো নানান বলিউড আর্টিস্টদের সাথেই সে কাজ করে থাকে। দেন আমি দেখি ভাই বাউনটাকে তারা মাত্র 25,000 টাকা দিয়েছে, 25,000 টাকা পে করেছে বিয়েটা করাবার জন্য। আমি ভাবলাম ভাই কোটি কোটি টাকার বিয়ে হচ্ছে, হাজার 5,000 6,000 কোটি টাকার একটা বিয়ে, সেখানে ব্রাহ্মণ নিশ্চয়ই লক্ষ টাকা পাবে, লক্ষ টাকা তো চার্জ করবেই, বা আম্বানিরা অন্তত খুশি হয়তো দেবেই। দেখি ভাই 25,000 টাকা দিয়েছে। তো পুরো মানে কেসটা ঘেঁটে ঘ হয়ে গেল। আমি একটা এক্সাইটমেন্ট নিয়ে খুললাম, হয়তো ব্রাহ্মণটা হয়তো ভাই অনেক লাখ টাকা চার্জ করেছে, দেখে আমি ভাই অবাক হয়ে যাবো এত লাখ টাকা চার্জ করেছে, বাট না, মাত্র 25,000 টাকা দিয়েছে। মানে ব্রাহ্মণের ক্ষেত্রে কোনো ছুট নেই, ঠিক আছে? ব্রাহ্মণকে ওরকমই দেবে। হ্যাঁ, নর্মালি হয়তো অত পায় না, তো এখানে পেয়েছে 25,000 টাকা। বাট ভাই Ambani 'র কোটি কোটি টাকার বিয়েতে ব্রাহ্মণ মাত্র 25,000 টাকা, এটা কেমন একটা লাগলো আমার। তো আমি ভেবেছিলাম হয়তো অনেক লক্ষ টাকা চার্জ করবে, বাট না, I think সবেতেই খরচা করেছে। দেখো এদের বিয়েতে তো আবার একটা ব্রাহ্মণ থাকে না, তার সাথে আবার অনেক চেলা চামুন্ডও থাকবে, ঠিক আছে? I think so তাদেরকে হয়তো পে করতে হয়েছে। I think একটা প্যাকেজ হয়তো ছিল, কয়েক লক্ষ টাকার হয়তো একটা প্যাকেজ ছিল ওভারঅল, বাট ওই যে ব্রাহ্মণটা যে পার্টিকুলার যে বিয়েটা করিয়েছে তাকে 25,000 টাকা পারিশ্রমিক দিয়েছে। ইয়েস গাইস, ইন্টারেস্টিং, পুরো এক্সপেকটেশন পে পানি ফের দিয়া, ঠিক আছে। বাকি গাইস তোমাদের কি মনে হয়, ব্রাহ্মণকে কি তারা, ব্রাহ্মণের সাথে কি তারা অন্যায় করলো? সবাইকে কোটি কোটি টাকা দেওয়ার পর ব্রাহ্মণকে মাত্র 25,000 টাকা, যে তাদের ওই বিয়েটা করাচ্ছে, মানে যে বিয়েটাতে এত খরচা, সেই বিয়েটা ওই ব্রাহ্মণটাই করাচ্ছে, তাকে মাত্র নাকি 25,000 টাকা। ঠিক আছে, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.